মেয়েকে নিয়ে সোজা চলে এলাম সৌদি আরবে। আর সৌদি আরবে হচ্ছে এটা একটা রিসোর্টে চলে আসছি। এটা কোন রিসোর্ট, সৌদি আরবের নাকি বাংলাদেশের বুঝতে পারছি না, যাই হোক ভিডিও শেষে দিয়ে দেখতে পারবা। আর এই তো অনেক সুন্দর একটা রিসোর্টে চলে আসছি, অনেক বেশি ভালো লাগছে ফ্যামিলি নিয়ে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবার জন্য আরেকটা ব্লগ নিয়ে এলাম, নতুন ব্লগ। তো তোমরা ইদানিং এত বেশি কৃপণ হইছো যে না লাইক করো ঠিক মতো, কমেন্ট করো ঠিক মতো, না সাবস্ক্রাইব করো। আমি কিন্তু তোমাদের থেকে এরকম কিছু আশা করি, তোমাদের থেকে সব কিছু আশা করা যায়, কারণ তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের সাপোর্টের জন্য কিন্তু আজকে আমি জান্নাতুল শাম্মী সারা পৃথিবীতে আমার একটা পরিচিত হয়েছে আলহামদুলিল্লাহ। তো তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করো, ভালোবেসে যাও। আর আজকে দেখো সুন্দর এখানে গাছের পুঁইশাকগুলো নিতে আসছি, কারণ নদীর চিংড়ি কিনে নিয়ে আসছি, ওইটার সাথে আজকে খাবার। কি সুন্দর সুন্দর পাতাগুলো দেখো মাশাআল্লাহ। আর এই তো গুলা রান্না করলে এত সুন্দর ঘ্রাণ আসে, কাটা বাছা করে নিলাম। চলো বাসায় চলে যাই। বাবু, কি খাচ্ছ তুমি?
এটার নাম কি জানি?
পটেটো এজেন্স। দেখাও।
Potato agents.
এই যে পটেটো এজেন্স খাচ্ছে, এই যে এগুলো আমাদের প্রচুর তেল। আর এই যে আমি খাচ্ছি হচ্ছে স্যুপ, আমি একটু স্যুপ রান্না করলাম সবার জন্য। আর এই স্যুপটা আমার এত বেশি পছন্দ, মানে প্রতিদিন তিন বেলা দিলে আমি তিন বেলাই খেতে পারবো, হ্যাঁ, এত ভালো লাগে। আর এই যে ডিমের জন্য একটু ঘন হয়েছে, আমি ডিমটা একটু বেশি খাই, ডিম খাওয়ার ক্ষেত্রে কিন্তু কিপটামি করি না। পুঁইশাকগুলাকে যতই দেখছি ততই কি যে ঘ্রাণ, সত্যি কথা বলতে বাজার থেকে নিয়ে আসলে কিন্তু এই ঘ্রাণটা থাকে না। এই যে এটা রান্না করলে এখন এত ভালো লাগবে। আর এই যে অনেক বড় বড় হয়েছে এগুলা, তোমাদের সাথে শেয়ার করবো পরে, আগে খাই না, কি বলো তুমি? আগে খাই তারপরে কথা বলি না। তুমি খাবে একটু বাবা এটা? সব খাবা? এই তো এখানে নাস্তা করছি, আর স্যুপটা কিন্তু ভীষণ ভালো লাগে। এই স্যুপটা খেলে না সারাদিনের খিদা লাগে না। যারা ডায়েট করতে চাও তারা কিন্তু খেতে পারো। আর ডায়েটের জন্য না, বিশ্বাস করো আমার ইদানিং সত্যিই ভালো লাগে এটা, মানে এমনিতেই ভালো লাগে। আর শীতের দিন আসতেছে, শীতের দিনে কিন্তু কয়েক রকমের সবজি দিয়ে স্যুপটা রান্না করলে কিন্তু হেলদিও হয়, ডায়েটও হয়। তাসমিয়া ঘুম থেকে উঠে গেছে, আর এই যে মেয়ের জন্য দুইটা ডিম পোস্ট করে নিলাম, একটু গোলমরিচের গুঁড়া দিলাম। দুইটা ডিম ভাজা দিলাম। আম্মু না, আম্মু, তাসমিয়া? হ্যাঁ, এই যে তুমি খাইছো না সকালে?
হ্যাঁ।
শক্তি পাইছো খাইয়া? তোমার শক্তি লাগতেছে এখন?
হ্যাঁ।
হ্যাঁ, বুয়া শক্তি পাইতেছে। বুয়া সকালবেলা এসে পুরা পরিষ্কার করছে, আমার এখন আর কোনো কাজ করতে হয় না। তো আমার আসলে সমস্যা হইতাছে একটু কোমরের মধ্যে সমস্যা, তার জন্য আমি বুয়া দিয়ে কাজ করাইতেছি। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আল্লাহ মাফ করবো। ডাক্তার দেখাবো আজকে, ডাক্তার কাছে যাবো, গেলে ডাক্তারের চিকিৎসা করলে আর বসার কোনো কাজ করতে পারতাছি না, বইসা বইসা যে একটা কাজ করা, নুইয়া কোনো কাজ করতে পারতাছি না।
কয়েকদিন আগে এই যে মাছটা নিয়ে আসছিলাম, নদীর মাছ, এই মাছটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আমরা দুইটা মেয়ে, মা মেয়ে এক বেলাই খাই, তার জন্য একটু একটু অল্প করে রান্না করছি। আর এই যে দেখো এগুলো নদীর চিংড়ি, এত সুন্দর চিংড়িগুলো। আর এগুলো দিয়ে না যা কিছুই রান্না করো না কেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। টাগুরের তলের আর কি চিংড়ি আমাদের আঞ্চলিক ভাষায় বলে। তো চলো সবকিছু কাটা বাছা করে নিই। আর রান্নাটা অলরেডি বসাই দিচ্ছি, এই যে এখানে ভাত বসাইলাম। আর চুলাটা কিন্তু একদমই পরিষ্কার দেখো। আর এই যে এখানে কড়াইটার মধ্যে রান্না করি, দুইটা আইটেম রান্না করবো। এখানে সব কিছু রেডি করে নিলাম, চিংড়ি মাছগুলো কেটে নিলাম। এই চিংড়িটা কিন্তু অনেক মজা লাগে, একদম টাগুরের নিচের চিংড়িগুলা। আর এই যে মাছগুলো ভালো করে আবার ধুয়ে নিলাম। আর এই যে এই কয়টা চিংড়ি নিয়ে নিলাম রান্না করার জন্য আলাদা করে। আর এই যে পুঁই শাক, এখানে টমেটো কাটা, কাঁচামরিচ, পেঁয়াজ। চলো রান্নাটা বসাই দিই। কয়েকদিন ধরে শরীরের অবস্থা তেমন একটা ভালো না, তার জন্য হ্যান্ড হেল্পার নিছি। আর তোমাদের সাথে সবই শেয়ার করবো। আর এখানে দেখো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি মশলা তেমন একটা খাই না। মশলাটা আমার কষানো শেষ। আর দিয়ে দিব হচ্ছে পুঁই শাকগুলো। আজকে অনেক তাড়াহুড়ো করছি কেন বলো তো? আজকে একটা রিসোর্টে ঘুরতে যাব, অনেক তাড়াহুড়ো করছি। 3টা বাজে বাসা থেকে বের হতে হবে, সবাই মিলে যাব। আমি যাব, সাউদায় যাবে, তারপরে শাহনাজ যাবে, আমরা সবাই মিলে ফ্যামিলি ট্যুর দিতে যাব। ফ্যামিলি ট্যুর না কি কি বলি না জানি না, যাই হোক ঘুরতে যাবো আর কি। আর চলো রান্না শেষ করে গোসল করবো। গোসলটা করে আসছি। আর তোমাদের ভাইয়া কিন্তু অলরেডি চলে গেছে, তোমাদের সাথে সবই শেয়ার করবো। ওগুলো ভিডিও করা আছে, বাট ওগুলা এডিটিং করতে আমার একটু সময় লাগতেছে। আর দেখো আমার চেহারার অবস্থা খুবই খুবই খারাপ, মানে ও চলে যাওয়ার পরের থেকে আমার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আমি জানি না ওর এত বেশি মিস করি, অনেক ভালোবাসি। সবাই সবাই স্বামীকে ভালোবাসে, বাট আমার মনে হয় যে আমি একটু বেশি ভালোবাসি। আসলে কি তা না, সবাই সবাই স্বামীকে বেশি ভালোবাসে। যাই হোক, আমার কাছে ফিল হয় যে আমার মনে হয় পৃথিবীর সব থেকে বেশি ভালোবাসা আমি আমার স্বামীকে বাসি। আর এই তো গোসল করে আসলাম, এখন খাওয়া দাওয়া করবো। অনেক তাড়াহুড়ো করছি, আবার সাজগুজ করতে হবে। সবাই মিলে যেহেতু একসাথে যাব, মনটা ফ্রেশ করার জন্য যাব। মনটা খুবই খুবই খারাপ। আর তোমাদের ভাইয়ের সাথে একটু পরপরই কথা বলি, ছেলের সাথে কথা বলি। তোমরা অনেকে কমেন্ট করো যে আপু ছেলের সাথে বা ভাইয়ের সাথে কথা বলেন, ওগুলো দেখান না কেন? আসলে এগুলো দেখানোর জিনিস না, তারপরেও চেষ্টা করবো তোমাদের কমেন্ট রাখার জন্য। আর চলো এখন এই যে খাওয়া দাওয়া করে আর তারপরে কি করবো বলো তো, রেডি হবো। দেখো কত সুন্দর একটা লবণের বাটি নিলাম, বাটিটা খুবই সুন্দর, মুখাটা খুঁজে পাইতেছি না।
সুন্দর তো।
হ্যাঁ, আর এই যে ও বোম্বাই মরিচটা কেমন জানি হয়ে গেছে, বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবো। আর এই যে আম্মু তুমি কি নিবা তাসমিয়া?
ভাই ভাই।
নোয়া তোমাকে কি দিব? মাছ দিব?
কি মাছ, এটা কেমন মাছ?
তুমি কি শাক খাইবা বাবু? আর এই যে দেখো পুঁই শাকের কালারটা কত সুন্দর হয়েছে।
না, খাম না, খাম না,
আর আমি ডাটাগুলো খেতে ভীষণ পছন্দ করি।
খাম না,
তাসমিয়া ডাটা খায় না।
আমি হুদা ভাত খাম। আমার কাছে কোনো জিনিস দিয়ে ভাত ভাল লাগে না।
আমরা শুধু শাক দাও, ডাটা দিও না।
জানি বাবা জানি।
আমার কোনো কিছু দিয়ে খাইতে ভাল লাগে না।
না আমার দাও, প্লেট দাও, খাও তাড়াতাড়ি খাও। না বাবু
আমার কোনো কিছু দিয়ে ভাত ভাল লাগে না।
আমি জানি তুমি খালি ভাত খাও, খালি ভাত খালি। জাংলা জাংলা না কি বলবো এটা, খেতারও না, কোলা। আমাদের আঞ্চলিক ভাষা কোলা বলে। কোলার পুঁই শাক খাচ্ছি।
কলা কি?
গ্রানটা মানে সেই।
মাছের উপরে জল দিখে যান।
থাক তুমি মাছটা খাও না, তুমি সাদা ভাত খাও। তাসমি একটু শাক শাক দেবো তোমাকে?
খাম না।
লবণ লবণ দিয়ে খেয়ে দিই ভাত।
একদিন আমি হুদা ভাত দিয়ে লবণ দিয়ে
মাছ বাচ্চা দেয়া মাছের মাংসটা দিয়ে মেখে দাও।
না
এতগুলো শাক রান্না করছি, এই যে একটু হয়েছে। বাজার থেকে নিয়ে আসলে এই পাতিলের এক পাতিল হইতো রান্না করলে।
কি মজা মাছ, আল্লাহ একটু খাই দাও।
উঠোনে মাছ দিয়ে মেখে দেখ না,
না মাছ খাম।
মন মেজাজ ভালো না দেখে না, ওরা কন্টিনিউ আমার এখানে নিয়ে আসতাম, সব কিছু খাওয়া শিখাইতাম নুহারে। বিসমিল্লাহ।
টিভির বেলা আগলা দেখতো
কি কি
তুমি টিভির বেলা আগলা।
তাহলে তুমি যে ধরবা এটা ধরবা যে টিভি টিভি পড়ে যাবো গা।
হ্যাঁ,
তাসমিয়া খায় দেওয়া পুঁই শাকটা কত মজা হয়েছে। যে একটা গ্রান পাইতাছি, এই গ্রানের জন্য শুধু গাছ লাগাইতেছি। এই বাজার থেকে নিয়ে আসলে এই টেস্টটা পাওয়া যায় না, এই গ্রানটা পাওয়া যায় না।
এটা কি মাছ? মাংস।
রেডি হয়ে বের হয়ে গেলাম। এই জামাটা হচ্ছে সৌদি আরব থেকে নিয়ে আসছি। জামাটা অনেক বেশি সুন্দর, আমার ফেভারিট একটা জামা। আর জামা প্লাস বোরখাও পরা যায় বাংলাদেশে, বাংলাদেশে আবার এইসব জিনিস চলে। হ্যাঁ, কালারিং বোরখা যেহেতু পরা যায়, এটা একদম বোরখার মতোই। তার জন্য ভাবলাম যে এটাই পরি, আর বোরখা পরবো না। উপরে কোটিটা পরতে চাইছিলাম, কিন্তু গরমের মধ্যে আর কোটিটাও পরলাম না। আর এই যে আমার মেয়ে, ওর বোরখা পরতে এত সময় লাগে, মানে কি বলবো। হ্যাঁ, বলতাছে যে মানে ওরা যদি কিছু বলি ওর উল্টারও ফাপড় মারে। হ্যাঁ, অনেক ফাপড় মারে, এত ফাপড় মারে।
আর চলো এই যে বের হয়ে যাচ্ছে, বের হওয়ার কথা ছিল 3টা বাজে, এখন বাজে 3:30, আধা ঘন্টা লেট। জানি আধা ঘন্টা লেট হবে, সবাই আমার জন্য অপেক্ষা করছে, বাট আমি সময় লেজি লেজি গার্ল। আমি তোমাদেরকে প্রায় সময় বলি যে আমার সবসময় লেট হয়। তোমাদের ভাইয়া কল দিছিল, মাত্র মাত্র ভিডিও কল কাটলাম। হ্যাঁ, বললাম যে তোমার স্মৃতিগুলো এই যে এখানে এই দিক দিয়ে হাইটটা হাইটটা যে তুমি যাও তখন তোমার স্মৃতি, তোমার কথাগুলো মনে পড়ে এখানে বের হইলেই। এই যে এখান থেকে হেঁটে হেঁটে তোমাদের ভাইয়া বাজারে যাইতো, আবার আসতো। আসা দেখতাম না, রাত্রেবেলা আসতো, বাট যাওয়ার সময় প্রতিদিন ও এখান দিয়ে যেত। আর আমি এই যে বারান্দায় দাঁড়া দাঁড়ায়া তোমাদের ভাইয়াকে দেখতাম। তাসমিয়া তাড়াতাড়ি আসো, তুমি আমার ক্রেডিট কার্ড ফালাই দিছো, এটা কাজ বলো। তা আমরা যাচ্ছি, এটা ডাচ বাংলা ব্যাংকের বুথে। ওমা, বুথ দেখি বন্ধ নাকি? রং কি কোন গলিতে আসছি জানি না। ও না, ঠিক আছে।
আমার বাসা যদি কোনো চোর ঢুকে তাহলে আমাকে বইকে থেকে যাবো, কারণ কষ্ট করে ঢুকে কিছুই পাইবো না। আমার বাসার মধ্যে 2-1 হাজার করে টাকা উঠায় খরচ করি, কিন্তু আমি বেশি টাকা কিন্তু রাখি না বাসার ভিতরে। এখন এই যে বুথে চলে আসলাম টাকা উঠানোর জন্য।
আসছি বুথে,
উপরে এরকম কিন্তু।
একদম অল্প করে টাকা উঠায় 2000 2500। আমি ভাবি যে এখানে যে লোক থাকে উনি আমাকে কত ফকিরনি আমাকে মনে করে, আসলে ফকিরনি আমি কিন্তু ফকিরনি।
এটা হচ্ছে আবদুল্লাপুরের স্ট্যান্ড। আর আমরা এই যে চলে আসছি এখানে, সাউদায় আসতে দেরি করতেছে, সাউদার জন্য অপেক্ষা করতেছি। আর এই যে আজকে কি বার বুঝলাম না, আজকে এত ঠান্ডা কেন পৃথিবীটা, নাকি এই সময়ের মধ্যে ঠান্ডা থাকে? এখন বাজে 3:30। হ্যাঁ, এই জায়গাটা এত বেশি জ্যাম থাকে মানে বলার মতো না। আর কি শব্দ, বাবু গাড়িটা অনেক বেশি লড়তেছে। আল্লাহ জানে ভিডিও কেমন হইতেছে জানি না।
এত সুন্দর একটা পরিবেশ, মন মুগ্ধ করার মতো একটা পরিবেশ। মাঝে মধ্যে কিন্তু এরকম পরিবেশে ঘুরতে হয় মাইন্ড ফ্রেশ করার জন্য। আর এত সুন্দর একটা এলাকা।
একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব, আর সেটার জন্য হচ্ছে এখানে আসা। দেখো মাশাআল্লাহ দিলে কি সুন্দর একটা বিল। হ্যাঁ, শুধু টাগর ফুল, এটা আমরা টাগর ফুল বলি, কচুরি পানার ফুল বলা যায়, কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে দেখো, এই যে সূর্য ডুবার সময়টার মধ্যে মানে এত ভালো লাগতেছে, বিশ্বাস করো। এই যে অনেক সুন্দর না? তো দেখো এত সুন্দর সিনারি দেখলে কি মন কি ধরে রাখা যায় বলো? আর এই তো এখান থেকে আমরা এখন ও ফুল নেওয়ার দান্দা করতেছি, বাট দেখি কি হয়। হ্যাঁ, টাগুর ফুল নিবো এখান থেকে।
আমার এরকম গ্রামের পরিবেশ, গ্রামের দৃশ্য, নদীর পাড় বা কাশফুল বলো, এরকম এইগুলোতে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আমি এখানে অনেকটা সময় দিতে পারি, আমার অনেক ভালো লাগে। কিন্তু আমার মেয়ের পছন্দ না, ওরও না, ওর বাবারও না। তা আমার মেয়ে কিন্তু গাড়িতে বসে রয়েছে, আর আমার ভিডিও করতেছে কে বলতো? গাড়ির ড্রাইভার, ঠিক আছে?
<laughs> সেই ভালো লাগতেছে, মানে কি বলবো তোমাদের, অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, এই যে তো এই যে সাজের বেলায় এরকম পরিবেশ দেখতে কার না ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই তো এখানে চলে এলাম।
আমরা এখানে চলে আসছি। আর এখানে এই যে এটা হচ্ছে ইষ্টি কুটুম একটা রেস্টুরেন্ট। এখানের মধ্যে সবচেয়ে বড় এটা, অনেক সুন্দর এটা, সবগুলোই সুন্দর, কিন্তু এটা একটু বেশি সুন্দর। আর এটা এখানের খাবার টাবারগুলো আমার কাছে ভীষণ ভালো লাগে। আর আমি আসলে এটাতেই আসি, এটার মধ্যে সব কিছুই ভালো লাগে। আর আমি এখানে এসে অনেক প্রচুর পরিমাণ ফটোশ্যুট করি। এর আগে আসছিলাম, বাট তোমাদের সাথে এগুলো কিছুই শেয়ার করা হয় না। এখন আমার মেমোরিতে পড়ে আছে। ব্লগও করছিলাম, ঈদের দুদিন পরে আসছিলাম এখানে। আর এই তো দেখো এখানে ঈদের সময় আসছিলাম, এত বেশি ভিড় ছিল, এত ভিড় ছিল, এত বেশি মানুষ ছিল যে কোথাও গিয়ে দাঁড়াতে পারি নাই, কোনো জায়গার মধ্যে ফটো শুট করতে পারি না, এখানে প্রচুর মানুষ ছিল এখানে। এখন চলে যাব দোতলায়, নিচে আসলে বসার মতো তেমন একটা ইয়া নাই, উপরে চলে যাব। আর এই তো সত্যি কথা গাছগুলোকে একটু টাচ করলাম। আমি জানি না গাছের প্রতি আমার কেন এত নেশা, আমার সব মাঝে মধ্যে মন চায় যে এত নেশা কেন গাছের। আমি এখানে যতগুলো গাছ ছিল সবগুলো ধরছি, হ্যাঁ। আর এই তো উপরেও চলে এলাম। আর দেখো কি যে সুন্দর, মাঝে মধ্যে কিন্তু ফ্যামিলিকে নিয়ে এখানে আসবা। যারা যারা বাংলাদেশে আছো বা বিদেশ থেকে যারা আসছো তাদেরকেও এটা বলবো যে এখানে বাংলাদেশে এসে অবশ্যই এইসব জায়গায় ফ্যামিলি নিয়ে ঘুরবেন। মাথা অনেক বেশি ফ্রেশ হয়, মাইন্ড ফ্রেশ হয়ে যায়।
ফুলগুলা পাতাগুলা ঝরে না কেন? এগুলো তো পাতা, ফুল না, এগুলো না শুষ্কতা না পড়ে জায়গা এই পাতাগুলা। যাই হোক, আমাদের বাংলাদেশের এই যে পাতাগুলো অনেক পোক্ত, হ্যাঁ, এগুলা আসলে শুষ্ক বর্ষা শরৎ যা কিছুই হয় না কেন আমাদের এই পাতাগুলো না পড়ে না। এটা কি পাতাটা ইউরোপ কান্ট্রিতে পাওয়া যায়, যে ইউরোপ কান্ট্রির পাতাগুলো আসলে একদমই বাজে, কিন্তু আমাদের দেশের পাতাগুলো খুবই খুবই ভালো, ঠিক আছে? যারা আমাদের দেশকে ভালোবাসো না তারা এগুলো দেখো, এগুলো ফলো করো, ওকে? আর আমরা অনেকক্ষণ ধরে আসছি এখানে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই কি কি খাবি কর? আমরা এখন খাবার অর্ডার করব। যদিও কি ফকিন্নি মার্কা কি, ফকিন্নি মার্কা ফকির ধরে নিয়ে আসছি। হ্যাঁ, এখন জানি না কি অর্ডার দেয় ভাই, আমার জানা নাই। হ্যাঁ, মিলাদ পড়ানোর জন্য নিয়ে আসছি। হ্যাঁ, জিলাপি খাইবা? হ্যাঁ, জিলাপির অর্ডার দাও। জিলাপি আছে এখানে? খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে আসলে কিন্তু এইরকম রাত্রি রাত্রি আসতে হয়। হ্যাঁ, দেখো কি যে মধুর একটা জায়গা, নদীর উপরে, মানে হ্যাঁ, নদীর উপরেই তো এই রিসোর্টটা অনেক সুন্দর। আমি এর আগে আরেকবার আসছিলাম, ভাবলাম যে আজকেও তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে একদম সন্ধে সন্ধে হয়ে আসছে, বিশ্বাস করো এই বিকেলটা এত বেশি সুন্দর যা বাসায় প্রকাশ করার মতো না। যদি একটু মাইন্ড, যারা অনেক বেশি বিজি থাকো আমার মতো, যারা অনেক বেশি কাজ করো, বিশ্বাস করো আজকে কয়েকদিন ধরে ভিডিও দিচ্ছি রেগুলার, কিন্তু আমার অনেক বেশি কষ্ট হচ্ছে। কারণ আমি বললাম যে আমার প্রচুর চাপ, ফেসবুকে দিতে হয়, তারপরে দুইটা ইউটিউব চ্যানেলে দিতে হয়, মানে এই তিনটা চ্যানেলে কাজ করতে করতে আবার ফেসবুক পেজে, মানে টোটালে হচ্ছে চারটা ইয়ের মধ্যে কাজ করতে হয় প্রতিদিন। মানে এটা নিয়ে কি একটা অবস্থার মধ্যে কাটে। তো সত্যি কথা, আমাদের মতো যারা অনেক বেশি বিজি থাকে তাদের জন্য হচ্ছে এইসব জায়গায় মাইন্ডটা একদম কিভাবে ফ্রেশ হয়, যাই হোক একভাবে হয়। আর চলো এখন কিছু ফটোশুট করব। আর দেখো কি সুন্দর একটা সিনারি না, লাইফে কখনো এইরকম সিনারি দেখছো বলো তো? কি যে একটা সুন্দর একটা সিনারি, মানে কি বলবো তোমাদের। হ্যাঁ, এই যে দেখো সূর্যটা একদম কি একটা সুন্দর। আমার লাইফে আমি প্রথম দেখলাম। তুই দেখছো সৌদি আরব এর আগে কোনোদিন? আমি এর আগে কখনোই দেখি নাই এত সুন্দর একটা সিনারি। আমার এটা কি মানে বুঝতে পারতেছি না, এরকম লাল কেন? এই প্রথম দেখলাম। এই যে দেখো আকাশের অবস্থা, এই যে লাল সূর্য দিগল আলো নাকি কি জানি বলে। এই যে এখানে সব অর্ডার করবা তাসমিয়া, এখানে সব অর্ডার করবো। তার মানে এটা তাসমিয়ার বাপে সৌদি আরবে রাজার সাথে কাজ করতে হইব, বুঝছো? তাইলে এখানে সবগুলো অর্ডার করতে পারবো। এখানে অনেকগুলো আইটেম, ঠিক আছে? তো এখানে সবগুলো অর্ডার করা যাবে না, আমরা বার্গার অর্ডার করছি। বার্গার খাবা? বার্গার আর দুইটা কোল্ড ড্রিঙ্কস না? আমরা সবাই মিলে বার্গারই খাই। কি সবাই কি একমত? সবাই একমত, আমরা বার্গার খাবো। তুই আমার কথাটা হুনসই না। তোরে একদিন না আমি কেরমু জানাস, তোরে এই যে মুখের তিনটাতে ফালাই দিম, তুই যে না মানুষের কথা হুনস না। তুই সেইটার খালি লইস, খালি লইস।
মামা দাম আছে না গেলে গা।
চলে আসছি বিদেশে, সৌদি আরবে চলে আসছি। এটা বললে কিন্তু সবাই বিশ্বাস করবে, আসলে কিন্তু সৌদি আরবের মতো লাগে। আর এইসব জায়গায় আসলে না সত্যি আমার খালি বিদেশের কথা মনে পড়ে, বিদেশের কথা। তোমাদের ভাইয়ার এখানে যেতে মন চায়। আর এই যে ইষ্টি কুটুম রেস্টুরেন্ট তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। তোমরা যেখানে যারা ঘুরতে চাও, ঘোরাফেরা পছন্দ করো আমার মতো করে, তারা কিন্তু এখানে চলে আসতে পারো। এইটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পাশের বাড়ি, হ্যাঁ, এটা হচ্ছে পাশের বাড়ির বাবির বাড়ি, ঠিক আছে? তো এই বাড়িটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবা। এই যে দেখো এটা কিন্তু, ওইটাও কিন্তু অনেক সুন্দর, বাট ওইটা একটু ছোট, বাট সুন্দর বেশি। ওইখানে কেন গেলাম না জানি না, যাই হোক আরেকদিন আসলে ওইটাতে যাবো, ওইটা বেশি সুন্দর লাগছে। আমাদের খাবারগুলো অলরেডি চলে আসছে, আমরা বার্গার অর্ডার করছি কয়েকটা, হ্যাঁ আমিও করছি। এটা হচ্ছে চিজ বার্গার, জানি না এটা কেমন হয় এখানকার খাবারটা।
আমরাও
এই যে, আর যে মেয়েটাকে তোমরা একটু ভাইরাল করে দিও, মেয়েটার অনেক শখ ভাইরাল হওয়ার জন্য। আর এই যে মেয়ের থেকে বড় মেয়ের বার্গার। এই তুমি এটা নাও কেন? এটা কি বুঝলাম না তো, তোমার দেখে কি ধরতে পারবো না?
আমার
আশ্চর্য, মানে কি অবস্থা। এই যে এখানে হচ্ছে ফুচকা, এখানে কি এটা কি লুচি না?
একটা ছবি একটা ছবি। সারা ছবি।
আর এটা ভিডিও করা যাবে না। ও আচ্ছা, একটু হালকা করি, ছোঁয়া অলরেডি খাওয়া শুরু করছে। দেখে কেমন দেখান যাবো।
না
<laughs>
যায়
মজা।
যায় দেওয়া দিবার পারতাম।
না টিস্যু।
ও মানতে পারছি।
শোনো, ফুচকার অনেক মজা, কিন্তু চাকু নাই তো, এটা না চাকু দিয়ে কাটতে খাওয়া লেগা। অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম ফ্যামিলির সাথে। আর বিশ্বাস করো, আমি সবসময় তোমার সাথে শেয়ার করি যে আমার ফ্যামিলির সাথে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। জানি না এটা আমার মন মানসিকতা নাকি আমার কি, আমি জানি না। তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আয়শা বুড়ি, আয়শা বুড়ির মারে ওর মা মোবাইল হাতে দিয়ে বলে কি, আম্মু আমাকে একটু ভিডিও করে ভাইরাল করে দাও। মানে কি এগুলা কি বলে। আমাদের খাওয়া দাওয়া শেষ, ঘোরাফেরা শেষ, অনেকটা সময় এখানে পার করলাম। আর দেখো আমার অবশ্যই অবশ্যই একটা ওয়্যারলেস কিনে দরকার, কারণ এইভাবে এইরকম কোনো জায়গায় গেলে হচ্ছে একটা ওয়্যারলেস আছে, ওটা আইফোনের না, ওইটা হচ্ছে অ্যান্ড্রয়েড সেটের। আর এই যে এটা হচ্ছে নিচের তলা। আর এই যে এটার নাম কি বলো তো? এটা হচ্ছে, এই এলাকাটার নাম হচ্ছে ব্রাহ্মণগাঁও। আর এখানে কিভাবে আসবা, ঠিকানা হচ্ছে পোস্তগোলা হাসনাবাদ থেকে সোজা ব্রাহ্মণগাঁও বললেই হবে, একদম সিএনজি অথবা অটোরিকশা এখানে চলে আসে সোজা। তোমরা কিন্তু এখানে এসে কিন্তু অনেক ফ্যামিলি টাইম মেনটেন করতে পারবা, টাইম পাস করতে পারবা, ফ্যামিলি টাইম পাসটা অনেক সুন্দর সুন্দর জায়গা এখানে কয়েকটাই আছে, বাট এটার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে এই খাবার দাবার, তারপরে এখানে এটা সবচেয়ে সুন্দর বেশি। আর এই যে এখানে কিন্তু দোলনা খাওয়ার সিস্টেম আছে, দেখো। এখন আমার মেয়ে খাইয়ে গেছে দোলনাটা, আর আমি এখন খাবো। কথা শোনা যাবে সুযোগ দেয়। অনেক ভালো লাগলো। আর চলে যাচ্ছি বাসায়। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।